আমার আম্মুর হাতের এই চিকেন বিরিয়ানির স্বাদ এক কথায় সেরা। যত রকমভাবে চিকেন বিরিয়ানি রান্না করা যায় রান্না করে দেখেছি, তবে আম্মুর এই বিরিয়ানির স্বাদের মতো কোনো বিরিয়ানিতে আমি স্বাদ পাইনি। এটা এতটাই মজার। আর স্বাদ হবে বাই না কেন, এই বিরিয়ানির যে মশলা সেটাও কিন্তু আম্মু ঘরেই তৈরি করে, কোনো প্যাকেট মশলা ব্যবহার করে না। আজকে আপনাদেরকে বিরিয়ানির ফুল রেসিপিটা শেয়ার করছি। প্রথমে একটা স্টার মশলা নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ পরিমাণে শাহি জিরা, হাফ টেবিল চামচ পরিমাণে কালো গোলমরিচ নিয়েছি, তার সাথে লং নিয়েছি এখানে সাতটার মতো। দিয়ে দিচ্ছি এখানে একটা কালো এলাচ আর তার সাথে দশ বারোটার মতো সবুজ এলাচ, তিন টুকরা দারুচিনি দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণে জয়ত্রী আর একটা গোটা জয়ফল। তেজপাতা আমি এখানে চারটা নিয়েছি, ছোট করে টুকরা করে দিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিব শুকনা মরিচ। তো শুকনা মরিচটা কিন্তু অবশ্যই দিবেন, এখানে আমি সাত আটটার মতো শুকনা মরিচ নিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে প্রায় আড়াই কেজি পরিমাণে চিকেন আছে, বেশ বড় সাইজের একটা ফার্মের মুরগি নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু বড় বড় সাইজ করে নিতে হবে। এক টেবিল চামচ লবণ। এখন আমি দিয়ে দিব টক দই। তো এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ টক দই হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে একটু ফেটে নিয়েছিলাম, তারপর সেটাকে চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। যাদের রান্নাঘরে সরঞ্জাম সবসময় এলোমেলো থাকে, গুছিয়ে রাখতে পারেন না, আপনারা কিন্তু এরকম চাইলে কিচেন শেলফ নিয়ে নিতে পারেন। খুব সহজেই রান্নাঘরের জিনিসগুলো গুছিয়ে রাখা যায় আর কাজের সময় কিন্তু টুপ করে সহজেই পাওয়া যায়। আপনারা চাইলে সিটি ফার্নিচার পেজ থেকে নিয়ে নিতে পারবেন। তো পেজটা কিন্তু আমি কমেন্টের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা তাদের কাছে আরও অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। তো এখন আমি এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণে সয়াবিন তেল, তার সাথে দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। লাল হয়ে গেলে তারপর আমি ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আজকে আমি প্রায় আড়াই কেজি ওজনের একটা ব্রয়লার চিকেন নিয়েছি আর অনেকগুলোই চিকেন হয়েছে। আড়াই কেজি চিকেনের জন্য আমি এখানে এক কেজি চাল নিয়েছি, কারণ চিকেনগুলো কিন্তু রান্না করার পরে অনেকটাই কমে আসে। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে। তো আদা রসুন বাটা দেওয়ার পরে আবারও ভালোভাবে একটু মিলিয়ে নিয়ে এখন দিয়ে দিব বিরিয়ানির মশলা। আমি যে বিরিয়ানির মশলাটা আপনাদেরকে শুরুতেই তৈরি করে দেখালাম সেখান থেকে এখানে দিয়ে দিতে হবে চার টেবিল চামচ পরিমাণে। তো যেহেতু মুরগির সাইজটা অনেক বড় সেই হিসাবে মশলা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। তো এখন ভালোভাবে এই চিকেনটাকে কষিয়ে নিতে হবে কোনো রকম পানি দেওয়া ছাড়াই। টক দই দিয়েছি, আর একদম টাটকা মুরগি তো টক দই দেওয়ার ফলে এমনিতেই কিন্তু অনেকটা পানি বের হবে। তো এখন আমি এখানে বাদাম বাটা আর কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি। চীনা বাদাম, তার সাথে একটু কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি এখানে দশ বারোটার মতো কিশমিশ, মানে সব কিছুই দশ বারোটার মতো করে দিয়েছি, শুধুমাত্র কাজু বাদামটা আমি পাঁচটা নিয়েছি। তো এই বাদাম বাটা দিয়ে ভালোভাবে এখন চিকেনটাকে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে ওঠে। তো আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন চিকেনটাকে একদম তেল উঠিয়ে আনা পর্যন্ত অপেক্ষা করতে হবে আর ঝোলটাকেও শুকিয়ে নিতে হবে। তো তেলটা উঠে গিয়েছে।
এখন এই চিকেনের মশলার ভিতরে তেলের ভিতরেই আমি দিয়ে দিব পোলাওর চাল। তো এখানে এক কেজি পরিমাণে পোলাও চাল দিয়েছি আমি। এখন চালটাকে ভালোভাবে এই মশলার সাথে ভেজে নিতে হবে। তো এমনভাবে ভাজতে হবে যেন একদম চালটা থেকে একটা শনশন শব্দ আসে আর একদম ঝরঝরাভাবে ভাজা হয়ে যায়। তবে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চালটা আর ফুটতে যাবে না। এখন দিয়ে দিব পানি। তো আমি কিন্তু গরম পানি দিচ্ছি, আর এক কেজি চালের জন্য দুই কেজি থেকে কিছুটা কম পানি দিতে হবে। মানে আপনারা যতটুকু চাল নেবেন পানি দেওয়ার সময় তার থেকে ডাবল করে না দিয়ে একটুখানি কম দেবেন, তাহলেই দেখবেন বিরিয়ানিটা বেশ ঝরঝরে হবে। এখন কিন্তু এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। তো সাত আটটার মতো কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি এখানে দুধ ব্যবহার করিনি। দুধ ব্যবহার করলে বিশেষ করে চিকেন বিরিয়ানি অনেকটা মাখা মাখা হয়ে যায় আর ঝরঝরা হতে চায় না। আর দুধ ছাড়াই এই বিরিয়ানিটা এত বেশি মজার হয় খেতে, আপনারা এটা বাসায় বানালেই বুঝতে পারবেন। তো ঢাকনা দিয়ে আমি বিশ মিনিটের জন্য রান্না করে নিলাম। তো চালটা কিন্তু এখন একটু ওলট পালট করে দিচ্ছি, এতে করে সব দিকে সমানভাবে ফুটে যাবে। তো আমার চিকেন বিরিয়ানি রান্না কিন্তু একেবারেই কমপ্লিট। এখন এটা গরম গরম খাওয়ার পালা। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।